দর্শক, শীতের পোশাকে পুরো মার্কেট জমজমাট। এই মুহূর্তে রয়েছে দক্ষিণ কেরানীগঞ্জের বিশাল পাইকারি মার্কেট। পুরো মার্কেটে দেখেন শীতের পোশাক,
এই যে ভাই দেখেন, এই ধরনের আমরা শীতের জ্যাকেট তৈরি করি, দেখেন।
এগুলো আপনারা তৈরি করেন।
হ্যাঁ, আমরা শীত নিজেরা তৈরি করি।
দেখাবো। এই মুহূর্তে রয়েছে দক্ষিণ কেরানীগঞ্জের সব থেকে বড় শীতের পোশাকের পাইকারি মার্কেট নিয়ে নূর সুপার মার্কেটে শত শত দোকান রয়েছে এই মার্কেটে।
হ্যাঁ, শীত নিজেরা তৈরি করি।
আচ্ছা দর্শক, যারা শীতের জ্যাকেট নিয়ে ব্যবসা করবেন ডাইরেক্ট তৈরিকারকদের কাছ থেকে, তাদের জন্য আজকের এই ভিডিও। শীতের সব ধরনের denim jacket, ladies jacket, padding jacket, কুয়াশা জ্যাকেট সবই কিন্তু আজকের ভিডিওতে। আর ঢাকার এই কেরানীগঞ্জ, এই কালীগঞ্জ, এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু এই ধরনের শীতের জ্যাকেট পাইকারি যায়। হাজার হাজার কারখানা রয়েছে এখানে। তো আজকে আমরা রয়েছি শিকদার গার্মেন্টসে, তাদের নিজস্ব কারখানা, নিজেরা প্রস্তুত করে। তো এখান থেকে কম দামে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। বিস্তারিত ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, আশা করি ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, এরূপ নতুন নতুন ব্যবসায়িক আইডিয়া, পাইকারি পণ্যের সন্ধান, প্রস্তুতকারকের সন্ধান পেতে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করি।
আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে বা নাম্বার আছে, এতে ফোন দিলে আমরা হয়তো যদি দেখা নিতে চাই নিতে পারবে, আর না হলে কেরানীগঞ্জ আইসা আমাদের থেকে মাল নিতে পারবে।
আচ্ছা
তো কেরানীগঞ্জ আসলে আমাদের দোকান নাম্বার হচ্ছে নিয়ার নূর সুপার মার্কেট, দোকান নাম্বার হচ্ছে 9, গলি নাম্বার D।
আচ্ছা,
তো সদরঘাট পার হয়ে এই পার আইসা নূর মার্কেট যে করে জিজ্ঞেস করলে আমাদের মার্কেট দেখাই দিবে।
যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে। আচ্ছা, তো অনেক কালেকশন রয়েছে, এগুলো তো আপনারা তৈরি করেন।
হ্যাঁ, আমরা নিজেরাই তৈরি করি, নিজেদেরই মাল আমরা নিজেরা এখান থেকে সেল দিই, সারা বাংলাদেশে পাইকারি হোলসেল।
আচ্ছা, তো কিছু কালেকশন যদি একটু স্যাম্পল দেখাতেন।
এই যে যারা নিবে পাইকারি নেবেন শুধু তারাই ফোন দিবেন, খুচরা না।
আচ্ছা
এই যে আমাদের মাল দেখেন, টাকা রেট, এই যে শেরপা দিয়া 250 টাকা রেট।
জি, এটা কত করে পড়বে?
এটার ভিতরে অনেক কোয়ালিটি আছে, এক একটা করে অল্প দেখাইতেছি আমি।
250 টাকা। আচ্ছা আচ্ছা
যারা নিবে আমাদের থেকে মাল তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করলেই সব ডিটেলস আমরা দেখাই দিতে পারবো।
আচ্ছা, 250 টাকা।
এটা হলো 250 টাকা রেটের মাল।
ওকে, এগুলো কত বছরের সাইজ?
এই যে এটা আছে, এগুলা এটা হলো আপনার 32, 34, 36, 32, 36।
32, 34, 36। ওকে দর্শক, আমরা স্যাম্পল দেখাচ্ছি।
এটা আবার কুয়াশা সিস্টেমই করছি, এটা আবার আপনার গিয়ে হলো 380 টাকা রেট।
আচ্ছা, 380 টাকা। ওকে,
এবারে এই যে আছে আপনার টুইন, হ্যাঁ টুইন দোনো পার্ট করতে পারবে, উল্টো এই দোনো পার্ট করতে পারবে টুইন।
টুইন। হ্যাঁ, ওকে,
এই যে নিচে পকেট আছে, এই যে পকেট আছে, দোনো পার্ট করতে পারবে।
আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা হচ্ছে 370 টাকা, 370 টাকা থেকে 400 আছে, 420 আছে।
370 টাকা। আচ্ছা, জি জি, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, জি জি,
আবার এই যে লাইট মাল আছে, এটা হলো 36, 36, 38 লাইট মাল, এটা হচ্ছে 400 টাকা। এরপরে আপনার এই যে আরো বিভিন্ন কোয়ালিটির ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে, 40, 42, 50, 52, বড় সব ধরনের কোয়ালিটি আছে।
আচ্ছা, জি জি,
40, 42 আপনার 400 টাকা থেকে শুরু করে 400, এই যে টুইন 450 টাকা।
ওকে, আচ্ছা, জি জি, এগুলো দুই সাইড ইউজ করতে পারবে, দুই সাইডেই পকেট আছে।
হ্যাঁ, দুই সাইডে করতে, এই যে দুই সাইডে করতে।
ওকে,
এটা হচ্ছে 400 থেকে 450 পর্যন্ত সিরিয়ালে অনেক অনেক ডিজাইন আছে।
জি জি
এটার ভিতরে এক্সট্রা আছে, বড় আছে, ছোট আছে, 32 সব ডিজাইন আছে। তারপর আরেকটা মাল দেখাই দিই আমি, এই যে একটা বড় পর্যন্ত খুব সুন্দর মাল দেখেন, আমাদের মালের কন্ডিশন দেখেন খুব সুন্দর, ফিনিশিং মাল সব ঠিক আছে।
জি, আচ্ছা,
এই যে তারপর পকেট কত সুন্দর মাল।
পকেট। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা হচ্ছে আপনার 570 টাকা থেকে শুরু করে 650 পর্যন্ত আছে। এটার ভিতরে কোয়ালিটি আছে, অনেকগুলা কোয়ালিটি।
আচ্ছা, এবং সবগুলোতে এভাবে ব্লিস্টার থাকবে।
হ্যাঁ, সবগুলাতেই 6 পিস করে প্লেস করা।
আচ্ছা,
যেগুলা। এরপরে আপনার গ্যাবার্ডিং এর ভিতরে, এই যে গ্যাবার্ডিং, এই যে গ্যাবার্ডিং এর ভিতরে আপনার এটার ভিতরে ছোট বড় সব সাইজ আছে।
আচ্ছা। জি।
আমি ভিডিও শর্ট করার জন্য আমি এই মানে অল্প দেখাইতেছি, তো আমাদের ফোন দিলে সব ডিজাইন আমরা দেখাইতে পারবো, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
এটার ভিতর কালার আছে, প্রত্যেকটা মালের ভিতর কালার আছে। এটার ভিতর 6টা কালার, 6টা 6 কালার হবে।
জি। আচ্ছা। ওকে।
এটা আপনার 40 42 আছে, এক্সট্রা আছে, বড় আছে।
আচ্ছা।
বড়টা হলো আপনার 600 টাকা থেকে 650 টাকা করে এগুলো আছে।
জি।
এরপরে আপনার এই যে কুয়াশা আছে, হ্যাঁ কুয়াশা, এই যে 32-36 থেকে শুরু করে 32-36 থেকে শুরু করে আপনার 32-36, 40-42, এক্সট্রা বড় সব সাইজ আছে।
কুয়াশা জ্যাকেটে। ওকে। এই যেগুলো হচ্ছে কুয়াশা জ্যাকেট, বাচ্চাদের কুয়াশা জ্যাকেট। ওকে। জি।
তো এগুলো আপনার বাজার এই কুয়াশাটা তো কুয়াশা চায়না কাপড় কি আপ ডাউন করে কাপড়টা, এইবারে এই কমে বিভিন্ন সময় মালের এর উপরে ডিপেন্ড করে, চাহিদার উপরে ডিপেন্ড করে।
আচ্ছা। ফেব্রিক্স।
হ্যাঁ, এটা পুরোটাই চায়না মাল, এই কাপড়টা চায়না থেকে ইম্পোর্ট হয় তো এটা আপনার রেটের আপ ডাউন করে।
আচ্ছা।
এখন আপনার 470 টাকা, 500 টাকা, 520 টাকা, বিভিন্ন রেটের কোয়ালিটি আছে, এটার ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে।
ওকে। আচ্ছা।
এই যে আপনার আছে দেখেন এরকম ডিজাইন, প্রত্যেকটা মালের এটা বলি মালের ভিতরে আপনারই আছে কালার আছে, প্রত্যেকটা বান্ডিলে 6টা করে কালার আছে, 3টা করে কালার আছে, এরকম কালার হবে। এরপর আবার 40-42, এই যে 40-42 কালার আছে, এটার ভিতরে অনেকগুলো কালার আছে।
জি। আচ্ছা।
যেমন এটার ভিতরে 3 কালার, অন্য অন্য আরো ডিজাইন আছে। 550 টাকা, 40-42 হচ্ছে 550 টাকা থেকে শুরু করে 600 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
এরপর আপনার এক্সট্রা আছে, হ্যাঁ এই যে এক্সট্রা এক্সট্রা আছে, এই এক্সট্রা আছে, বড় আছে, প্রত্যেকটারই ডিজাইন আছে, কালার আছে, অনেক ডিজাইন আছে।
এক্সট্রা। আচ্ছা।
হয়তো আমাদের ওই হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, নাহলে আইসা আমাদের দেখে নিতে হবে।
ওকে।
আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের মান, গুণগত মান খুব সুন্দর, ভালো, না দেখলে সবই ভালো।
সেলাই ফিনিশিং কোয়ালিটি ভালো হবে। ওকে।
তো দেখা নিলে দেখা নিয়ে যে অনেকের আছে, দেখা যায় আপনার অল্প মাল আছে, টাইনা টুইটা দেয়। আমরা ওগুলো আমাদের এই যে পর্যাপ্ত মাল আছে, গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
ওকে।
এই যে দেখেন কালার গুলা দেখেন, মালের সাইজ গুলা দেখেন, ফিনিশিং দেখেন, প্রত্যেকটা মালের একই সব, নিচের রাস্তা সব এক।
আচ্ছা। আচ্ছা।
এটাও টুইন, কিন্তু এটা টুইন সিস্টেম করছি আমরা।
আচ্ছা।
এই কুয়াশা আপনার 750 টাকা এখন আপাতত রেট, আবার কমতেও পারে বাড়তেও পারে।
আচ্ছা।
750 টাকা থেকে শুরু করে আপনার 900 পর্যন্ত আছে, 900 পর্যন্ত রেট আছে।
বিভিন্ন দামের আছে। ওকে।
বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটি সম্পূর্ণ মাল তো বিভিন্ন ধরনের।
জি।
এবং এরপরও এটা আপ ডাউন হতে পারে, তো আলোচনা সাপেক্ষে মালটা।
জি জি
আরেকটা জিনিস দেখেন, এই ধরনের ডিজাইন দেখেন, এই যে নিচে উপরে উপরে আরেকটা প্লেটের একটা পুঁটি আছে, ঠিক আছে।
জি।
এরপরে যে ডিজাইন আছে, যে ডিজাইন সুন্দর মাল, অনেক সুন্দর মাল।
ওকে। আচ্ছা।
আরো ডিজাইন আছে, ওই যে বিভিন্ন উপরের দিকে তাকালে দেখা যায় অনেক অনেক ডিজাইন আছে, আর অনেক ধরনের ডিজাইন আছে, দেখে নিতে পারবেন।
আচ্ছা। ওকে।
আপনার আসে 750। এই যে আমাদের ডেনিমের ভিতরে অনেক কালেকশন আছে, ডেনিমের ভিতরে বিভিন্ন ধরনের কোয়ালিটি, বিভিন্ন ধরনের কালেকশন।
আচ্ছা।
এটা আপনার 350 টাকা থেকে শুরু করলাম, 350 টাকা থেকে আপনার এই যে আরো ডিজাইন আছে 370, 350, 400, বিভিন্ন রেটের মাল আছে।
350। ওকে।
এই যে আপনার চায়না মাল, আস্তরটা দেখেন খুব সুন্দর, আস্তরটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এইটার ভিতরে আছে। এরপরে আপনার এই যে আছে 350 থেকে 400, 400 পর্যন্ত। এই যে আমার এটা আছে 450, বিভিন্ন ধরনের কোয়ালিটি, খুব হেভি মাল, 6 রাউন্ডের তুলা দেওয়া।
ওকে, জি, আচ্ছা,
দেখেন আপনার ই করা, এই যে ইয়া বডির সাথে এই সাথে মিল আছে।
শেরপা, আচ্ছা, অনেক কালেকশন,
এই অনেক, এটা 32, 36, 40, 42, 50, 52, এক্সট্রা বড় সব সাইজ আছে।
সব সাইজ আছে।
এবারে 40, 42 আছে, এক্সট্রা আছে, সব ধরনের সাইজ আছে, ঠিক আছে। এই যে কালার আছে। এরপর আবার আছে বড়, এরপর এই যে বড় আছে আপনার 570 টাকা থেকে শুরু করে 600, 650 বিভিন্ন ধরনের আছে। দেখেন কোয়ালিটি দেখেন, এটা আপনার 570, 570, 600, 650, এই বিভিন্ন ধরনের কোয়ালিটির ভিতরে আছে।
আচ্ছা
এই দেখেন 570, 600, বিভিন্ন কোয়ালিটি। প্রত্যেকটা মালেরই এখানে জিপার থাকবে, এরপর আবার পিছনে কাজ থাকবে প্রত্যেকটা মালের।
আচ্ছা
এরকম অনেক কোয়ালিটি, কোয়ালিটির শেষ নেই। এরপরে আপনি এই যে কালো, কালো স্কাই, প্রত্যেকটা মালের পিছনে কাজ আছে, প্রত্যেকটা মালের দেখেন সব সুন্দর মাল।
আচ্ছা, ওকে
এরপর আবার আপনি এই দেখেন এটার ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, এটা স্টিচ কাপড়ের, ঠিক আছে, এই স্টিচ।
ওকে,
এরপরে যে আপনি শেরফা দিয়া দেখেন, চায়না শেরফা দিয়া, অরিজিনাল চায়না শেরফা দিয়া, ঠিক আছে।
আচ্ছা, জি, এগুলো লেডিস? হ্যাঁ, গার্লস, আচ্ছা
হ্যাঁ, লেডিস ডেনিম কাজ দেখেন, এটা সিঙ্গেল কাজ আছে, ডাবল কাজও আছে, যে যেরকম নিতেছে ওরকমই দেওয়া যাবে।
আচ্ছা, জি,
তো আপনার এগুলো হলো 250 টাকা থেকে 270, 300 পর্যন্ত আছে এগুলা।
আচ্ছা,
এরপর আপনি আপনার এই যে বড়দের আপনার 12-13 বছরের মেয়েদের সব ধরনের কোয়ালিটি আছে।
জি,
এটা হলো সব সিকুয়েন্স কাজ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
280 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের কোয়ালিটি আছে, এটা 280 টাকা।
জি,
আর এই যে এটা স্টিচ, এই যে স্টিচ, এটা হচ্ছে আপনার 300 টাকা রেটের, 300, এই যে এটা 300 টাকা রেটের।
আচ্ছা, জি,
এরকম 280 থেকে 300, 320, 30, 50 পর্যন্ত, 400 পর্যন্ত আছে এগুলা।
আচ্ছা,
এটা বিভিন্ন কোয়ালিটির অনেক পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
ওকে। তো প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ধরে ছিলাম হচ্ছে শিকদার গার্মেন্টসে। তাদের এখানে সব ধরনের শীতের জ্যাকেট, লেডিস ডেনিম বলেন, মানে সব ধরনের কালেকশনই রয়েছে। তো এখন কি দেখাবেন আমাদেরকে?
লেডিস মাল আছে, ফরক, এটার ফরক, এটার ভিতরে 5-7টা কোয়ালিটি আছে, 5-7টা কোয়ালিটি আছে।
আচ্ছা, জি, আচ্ছা,
এটা আপনার 500 টাকা থেকে শুরু করে 550 পর্যন্ত এই কোয়ালিটিটা আছে।
ওকে,
আবার এই যে এটা আছে 450, 470, এটা হলো আপনার চায়নার ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, জি,
খুব সুন্দর মালটা, খুব সুন্দর কালার আছে, ওই যে উপরে কালার গুলো, ওই যে এই কালার আছে।
এভাবে ব্লিস্টার থাকে।
হ্যাঁ, এরপর এই যে এইটা দেখালাম ফরক, এইটাও দেখালাম চায়না কাটিং, এইটাও ফরক, জিন্সের ফরক, বিভিন্ন পদের মাল আছে।
ওকে,
এটার ভিতরে প্রত্যেকটা ব্লিস্টার করা আছে, বিভিন্ন কোয়ালিটির ডিজাইন আছে, এটার ভিতরে সিকুয়েন্স কাজ আছে।
আচ্ছা,
আপনার 500 থেকে 500 করে, এরপর 520, 550 বিভিন্ন ধরনের রেট আছে।
জি, ওকে,
এই দেখেন সব ফরক, সিস্টেম করা আছে। এরপর আমি আরেকটু উপর দিকে উঠি, যেমন আপনার এই যে এটা বড় বড়ের ভিতরে গেলাম, এটার ভিতরে আপনার কোয়ালিটি 3-4টা কোয়ালিটি আছে।
আচ্ছা, জি জি,
এটা হলো আপনার জিন্সের, এই দেখেন শেরপা, আমাদের এখানে শেরপা এখানে শেরপা মিল আছে, ঠিক আছে।
আচ্ছা
এটার ভিতরে কোয়ালিটি আছে অনেকগুলা। এটা হলো আপনার 700 থেকে 750, 770 পর্যন্ত আছে।
আচ্ছা,
এরপরে আপনার এটার থেকে আরেকটু উন্নত, আপনার এটার ভিতরে তিনটা গ্রুপ আছে, ছোট, বড়, মাঝা, বড়, 4XL, 5XL, 6XL।
জি, আচ্ছা,
এটা হলো পুরো স্টিচ কাপড়ের, স্টিচ কাপড় দেখেন সুন্দর কাজের ফিনিশিং কত সুন্দর স্টিচ কাপড়।
জি,
এগুলো আপনার 900 থেকে 1000 পর্যন্ত আছে।
আচ্ছা,
এর মধ্যে আবার যদি মনে করেন বাজারের উপরে ডিপেন্ড করে, আপনার আলোচনা সাপেক্ষে।
ওকে,
এই যে ডিজাইন গুলা দেখেন। এরপর আপনার এই যে চাইয়ের কুয়াশার আপনার লেডিস আছে, এটার ভিতরে অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে, আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এগুলো আপনার 1000 থেকে 1100, 1150 পর্যন্ত আছে বিভিন্ন রেটের।
জি
এরপরে যে বন পেক আছে, একটু মোটা মানুষের জন্য, বিভিন্ন একটু সাইজ ছাড়া মানুষ, তাদের জন্য আবার দেখেন কত সুন্দর শেরপা দেওয়া।
জি, ওকে,
এগুলো আপনার 1000 থেকে 1100 পর্যন্ত আছে, 1000 থেকে 1100 পর্যন্ত।
জি, আচ্ছা, ওকে, আচ্ছা।
এর ভিতরে কালার আছে, ডিজাইন আছে। দর্শক, আমাদের বিভিন্ন কোয়ালিটির মাল আমি অল্প কিছু অল্প সময়ের ভিতরে আমি দেখাইলাম। তো আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ফোন দেবেন, আমি আপনাদের হোয়াটসঅ্যাপ ইমোতে দেখাই দেবো। আর যদি সরাসরি আসতে চান তাহলে লোকেশন অনুযায়ী এসে পড়বেন দোকানে, সব দেখে দেখে আপনি ঠিক মতো নিতে পারবেন।
কুরিয়ারে সারা বাংলাদেশে দেয় না?
কুরিয়ারে সারা বাংলাদেশে কুরিয়ার, আমাদের এখানে মাল পছন্দ করে পৌঁছাই দেওয়ার আগ পর্যন্ত আমাদের রিক্সে থাকবো মাল।
ওকে, ধন্যবাদ।